টেবিলে খাবার আইটেমগুলো দেখেই বুঝতে পারছো আমরা কি উপলক্ষে টেবিলে বসে গিয়েছি, কি খাচ্ছি। হ্যাঁ, বন্ধু রাসু ও ইফতারের জন্য ওর বাসায় আমাদেরকে ইনভাইট করেছে। তো সাহিত্যের কোচিং ছিল, কোচিং শেষ করে সরাসরি চলে আসছি রাসুর বাসায়। এই যে রাসু কত কিছু টেবিলে সাজিয়ে রেখেছে আমাদের জন্য ইফতার করাবে বলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি বরাবরের মতো তোমরা সবসময়ই ভালো আছো, ভালো থাকবে। আমিও আছি। কেমন কাটছে তোমাদের এই রোজার মাসটা? কি করছো? কেনাকাটা কি সবারই শেষ নাকি এখনও কেনাকাটা চলছে? কোথায় থাকবে, কে কোথায় থাকবে ঈদে? মানে ঢাকা শহরেই থাকবে বা যার যার এলাকায় থাকবে নাকি দেশের বাড়ি যাবে? রোজার সময় যেহেতু একটা লম্বা ছুটি পাওয়া যায়, সব বন্ধ থাকে, তো সাধারণত আমরা সবাই এই সময়টাতেই দেশের বাড়িতে যাই। কিন্তু এবার আর আমার যাওয়া হচ্ছে না। ঢাকা শহরটা মোটামুটি ফাঁকা হয়ে যাবে, তবে এই ঈদের থেকে কোরবানি ঈদে বেশি ফাঁকা হয়। তখন কিন্তু ওই ফাঁকা রাস্তায় রিক্সায় ঘুরতে কিন্তু ভালোই লাগে, মন্দ লাগে না।
তোমার কেমন লাগছে?
তোমার তোমার
আমার অনেক ভালো লেগেছে। তুমি নাম্বার দিবে কত বলো?
10 out of 10। তুমি?
অনেক নাম্বার দিয়েছি, 10 আউট অফ 10। আমিও তাহলে তাই। তুমি দিয়েছো, আমি কি না দিয়ে পারি?
হ্যালো, শুনলাই না। হ্যালো
হ্যালো বাইরে দেখছো কত সুন্দর বাতাস।
হ্যালো, ওই মানুষটা কি,
হ্যাঁ মা, কি মা?
ওই মানুষটা কি করছে?
কি করছে কোন মানুষটা?
ওই যে যেটা বারান্দায় আছে, নিচে না।
ইফতার শেষ করে রাসু নামাজ পড়তে গিয়েছে। আমি আর সাত্যকি এই যে ওর জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখছি, ঝিরঝির বাতাস বইছে, বেশ ভালো লাগছে। রাসু ডিনারের এই যে ব্যবস্থা করছে, আমাদের সবার জন্য চিকেন বিরিয়ানি সে করছে।
ওয়াও। প্রসেসিং চলছে, দেখছো বাবা? বিরিয়ানি। ও এক দারুণ ঘ্রাণ বের হয়েছে। সাহিত্য তার প্রমাণ দিয়ে দিল।
এরপরে আবার বসানো হবে।
লেয়ার দেওয়া হবে বাবা, এইটা দেওয়া হলো, তারপরে আবার ওই যে পোলাও দেওয়া হবে, কয়েকটা লেয়ার হবে আর কি।
কেওড়া জল, গোলাপ জল এগুলা খাস?
কেওড়া জল, গোলাপ জল দিয়ে
খাও এগুলা। এটা কি শাহি ফ্লেভারের জন্য তাই
আমি অত দিই না, বুঝতে পারছি। আমার
ইউনিক কিছুর জন্য। বাহ।
যদি আমার এই গোলাপ জল বা কেওড়া জলের খাবার অতটা ভালো লাগে না।
একটা মানে ওই যে একটা শাহি ফ্লেভার আসে আর কি।
তো অনেকের কাছেই কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে। বেরেস্তা।
হুম।
বন্ধুরা দেখে নাও রান্না এক একজনের এক এক রকম স্টাইলের। হ্যাঁ,
আজকে পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না, ঝরঝরা হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, পুড়ে গেছে, পুড়ে গেছে।
ঝরঝরে হয়েছে একদম। এখন হালকা আসে যাবে না?
হুম।
ব্যাস।
কিন্তু মানুষ তো যাচ্ছে
হ্যাঁ, কোথায় যাবে?
যাও পাশে যাও।
ওইদিকে যাবে? এই যে সাত্যকি দৌড়াদৌড়ি করছে, আমরা একটু নিচে আসছি। যে সন্ধ্যাকালীন খাবার খেয়ে, সন্ধ্যাকালীন জল খাবার বা ইফতার, মানে রাসু এত বেশি খাইয়েছে যে আমাদের এখন মানে হজমের দরকার আছে, কারণ রাত্রেবেলায় আবার ডিনারে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এত খাবার কিভাবে যে খাবো, তো বললাম যে ঠিক আছে নিচে যাই, একটু হাঁটাহাঁটি করি না মামুনি? এই যে আমার মামুনিটা দৌড়াদৌড়ি করছে, ভালো লাগছে? হ্যাঁ, হাঁটো হাঁটো তুমি যাও।
ও মানুষ তো আসছে।
আসলে ইফতারির পরে না সবাই এখানে, এখন কয়টা বাজে? 9টা 9:30টার মতো বেজে গিয়েছে, সবাই বের হয়েছে, একটু হাঁটাহাঁটি করছে। খুব ইয়ে মামুনি বেশি দূরে যেও না। আচ্ছা যাও যাও যাও, আমি আছি তো এখানে, যাও যাও।
এসো। হ্যাঁ মামুনি এদিকে এসো, একটা ডান্স করো তো, একটা ডান্স দাও তো দেখি, একটা ডান্স করে তো বাবা, করো। ঝিরঝির বাতাস বইছে, দারুণ। মামুনি আসো, সাহিত্য চলে এসো।
Thanks for watching.